ভরসাযোগ্য, মানে তুমি যেটা বলছিলে যে ডিরেক্টর বরাবরই ভরসাযোগ্য, সেই জায়গা থেকে ছবিটার তো জার্নিটা
না, আমি তো ট্রেলার দেখলাম আজকে, আমার ইন্টারেস্ট তৈরি হলো। মানে আমি ছবির একজন অভিনেত্রী হয়েও আমার ইন্টারেস্ট তৈরি হলো, আমারও দেখার ইচ্ছে হলো কী কী হচ্ছে কি না হচ্ছে। তো সেখানে মৈনাক ভালো ছবি করেছে, এটাই ভাবছি এবং ভরসা করছি, এবং সেটা সত্যিও হবে বলে আশা করছি।
একদমই দিদি, এটা ছাড়াও আমরা দেখলাম যে ভূতের একটা নিছক ভূতের গল্প, সেক্ষেত্রে তুমি কতটা ভূতে ভয় পাও?
ভয় পাই, ভূত দেখেছি কি দেখিনি, কিন্তু ভূতের ভয় আছে।
কখনো কি অনুভব করেছো এরকম কোনো ঘটনা যদি মনে করে শুটিংয়ের সময়?
হ্যাঁ, এরকম মানে হয় না, কোনো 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 ঘটনায় হয়, মনে হয় পাশে কেউ আছে, মনে হয় কেউ এসছে, সেগুলো মনে হয়। এটা ভূতের গল্পর সঙ্গে একটা সম্পর্কের গল্প।
সম্পর্কের গল্প।
আসলে মৈনাক খুব সম্পর্ককে নিয়ে ছবি বানায়, তো এটাও ননদ বৌদির সম্পর্কের জায়গা, যেখানে নানা ওঠাপড়া, ওর স্বামী আমার ভাই চলে যাওয়ার পরে দুজনের পক্ষে কোথা থেকে সম্পর্ক তৈরি হচ্ছে, কোথায় অভিযোগ তৈরি হয়েছে, সেই থেকে এই গল্প।
একদমই। এবং এই যে আমরা দেখলাম বাড়িটা যেটা, সেখানেও একটা গা ছমছমে ব্যাপার আছে, তোমরা কি সেখানে কিছু অনুভব করেছো শুটিং করতে গিয়ে?
না না, বাড়িটায় আমি যখন মানে একটা সিনেমা যখন মানে এইরকম সিনেমা যখন স্ক্রিপ্ট শোনা যায় তখন কিন্তু ফিল করা যায় না, খালি সম্পর্কগুলো এগুলো ফিল করা যায়, কিন্তু কোথায় কোথায় ভয়, কতটা ভয় আসবে সেটা কিন্তু স্ক্রিপ্টে শুনলেও শোনা পাওয়া যায় না।
হুম।
যেদিনকে প্রথম সেটে ঢুকলাম, একদম ফিল হলো যে হ্যাঁ, একটা মানে যে ছবির জন্য এসছি সেই ছবিটাই, মানে ঢুকলেই, মানে যারা তোমরা যদি ছবিটা গল্প নাও জানতে, মানে যেই ঢুকবে ঢুকলেই বুঝতে পারবে যে হ্যাঁ কোন সাবজেক্টে ছবি হচ্ছে। এরকম একটা খুব সুন্দর আর্ট ডিরেকশনের কাজ হয়েছে এবং পুরো অ্যাটমসফিয়ার ক্রিয়েট করেছে।
একদমই। তুমি তো এর আগেও অনেক পরিচালকের সঙ্গে কাজ করেছো, অনেক পুরনো পরিচালকের সঙ্গে কাজ করেছো এবং এখন নতুনদের সঙ্গে কাজ করছো। দিদি, কি কি পরিবর্তন লক্ষ্য করছো যদি একটু তোমার?
ফরম্যাট তো পাল্টে গেছে, আগের ডিরেক্টরদের সঙ্গে একরকম সম্পর্ক ছিল, তাদের বোঝানো, যারা যে ডিরেক্টররা অভিনয় জানতো তারা একরকম টেকনিকে অ্যাক্টিং করাতো, যারা জানতো না তারা একরকম। কিন্তু এখন তো এতগুলো ক্যামেরা, তারাই জানে, ডিরেক্টরই একমাত্র জানে যে কোন শটটা সে ইউজ করবে বা কোন শটটা আমার ছবিতে দেখতে পাবে বা কোনটা কিভাবে ব্যবহার করবে।
দিদি, প্রত্যেকটা ছবিতেই।
আর ঋতাভরীর সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
ভালো, ও অনেক ছবি করে, ওরা এই জেনারেশন খুব কনফিডেন্ট আছে ওদের কাজের সম্পর্কে এবং অনেক কাজ করে। ও তো এখনকার তো পপুলার এক মানে হিরোইন, তো সেজন্যে ভালো প্রফেশনালিজম আছে।